আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, অল ওভার কাজ করা আছে, সমস্ত জামায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, পিছনে কাজ করা থাকবে, অল ওভার মানে হচ্ছে টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে, বুটিক্সের কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে ফাতেমা কটনের মধ্যে। দেখেন অরিজিনাল ARM Fatema কটনের মধ্যে থাকবে এই চমৎকার বুটিক্সের কালেকশনগুলো আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলো ইচ্ছা সাথে নিতে পারবেন, এক পিস এক পিস করে, ঠিক আছে, একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন, হ্যাঁ আজকের ভিডিও থেকে আপনারা সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন নেট লাইট সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে আপনাদের জন্য, যা আপনারা ভাবতেই পারবেন না যে এত সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে দিচ্ছি আপনাদের জন্য একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে হেন সামনে তো দেখেন এত সুন্দর, আচ্ছা দেখেন এত মাইদুলে ডাক দেবে না একজন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো exclusive qualityful, most beautiful, most demanding hit listed এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা দিতে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার, হ্যাঁ
হ্যাঁ, কয়দিন যাইতো? কয়দিন যাইতো?
এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অন্যটি খুললে দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দুইটারে কজাই তো গা, তুই থাকিয়া যা না হেরে তোর লগে যাই
হ্যাঁ, করে নে।
তো হ্যাঁ করে কজাই তো গা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে, কেন সাজাইতেছ নাকি, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি বিউটিফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। 100% কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে। ভাই আমরা যেই প্রোডাক্ট যেই দামে দিব, আপনার পাশের দোকানদার খুচরা যেই দামে বিক্রি করে না, আপনার পাশের দোকানদার পাইকারি যেই দামে কিনে আপনি খুচরা সেই দামে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এমন একটা প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে প্রোভাইড করতে পারবো। যেহেতু কালেকশনগুলো হচ্ছে আমার নিজের মেশিনের প্রোডাক্ট, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা এই চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর যারা ব্যবসায়ীগণ আছেন তাদের জন্য তো কোনো কথাই নাই, তাদের জন্য হচ্ছে ম্যাগনা চাইতে বৃষ্টি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনি অনেক অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। এবং সরাসরি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারলে আপনার জন্য তিনটা লাভ, ঠিক আছে? প্রথমত আপনি সবচেয়ে কম দামে কিনতে পারতেছেন, দ্বিতীয়ত অরিজিনাল জিনিসটা পাচ্ছেন, তৃতীয়ত আপনি অধিক লাভে বিক্রি করতে পারতেছেন। এই তিনটা গুণাবলী আপনি পেয়ে যাবেন যদি আমার কাছ থেকে সরাসরি 100 কালেকশনগুলো পারচেজ করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। এমন একটা প্রাইজে দিচ্ছি ভাই, এগুলা 2200 2000 টাকা বিক্রি করে, আপনি 1200-1300 টাকাও যদি বিক্রি করেন আলহামদুলিল্লাহ আপনার অনেক প্রফিট থাকবে। এমন একটা প্রাইস দিয়ে দিব। অল ওভার কাজ করা, সামনের পাটে কাজ করা, পিছন পাটেও কাজ করা আছে। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন, আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা। ইরান যেমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, ইসরায়েলের বুক চিরে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন ধরনের প্রোডাক্ট প্রস্তুত করছি সমগ্র বাংলাদেশ ছড়ে যাবে তার সুবাস। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা যথেষ্ট পরিমাণ কোয়ালিটির দিক দিয়ে সতর্ক থাকি, হ্যাঁ আমাদের কোয়ালিটি নিয়ে আমরা সবসময় সতর্ক থাকি, অ্যাওয়ার্ড থাকি, যেন আমাদের কোয়ালিটি নিয়ে কখনো আপনি কমপ্লেন না করতে পারেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% পিউরিফাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট নিয়ে আপনি বুক ফুলিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? মাথা উঁচু করাবে এই প্রোডাক্ট, আপনার মাথা নিচু করবে না কখনোই না। এই প্রোডাক্ট আপনার মাথা উঁচু করে ব্যবসা করতে ইনশাআল্লাহ আপনাকে সহায়তা করবে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে থাকি। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। দেখেন খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা হোলসেল বিক্রি করতে চান, হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে চান, হোলসেল কিনে খুচরা বিক্রি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আজকের ভিডিও থেকে আপনারা সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? এগুলো আপনি এক পিস এক পিস করে 5টা কালার 5টা ডিজাইনে 5 পিস নিতে পারবেন। এজন্য আমরা এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অনেক সময় অনেকাংশে আপনারা হ্যাঁ অনেক ধরনের একটু বেশি রেঞ্জের প্রোডাক্টগুলো অনেকগুলো নিতে পারেন না কোয়ান্টিটি আকারে, সেজন্য আমরা আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা চালু করে দিছি যে আপনি 5 পিস প্রোডাক্ট নিতে পারবেন এই কোয়ালিটি থেকে। আমাদের যে কোয়ালিটিটা আমরা এখন ভিডিওতে দেখাচ্ছি শুধুমাত্র এই কোয়ালিটি থেকে যদি আপনি প্রোডাক্ট নেন 5টা পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দাম কত, দাম কত, দাম বলেন না কেন ভাই, কিনবো তো আগে দাম জানবো। জি, দামটা অবশ্যই বলে দিব, কিন্তু ভিডিওতে না, ইনবক্স করবেন, ইনবক্সে প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য পাইকারি প্রাইসটা ওপেনলি বলা অনেক সময় টাফ হয়ে পড়ে, ঠিক আছে? সেজন্য আমরা বলি না, আমাদের কিছু রেস্ট্রিকশন থাকে, বাধ্যবাধকতা থাকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এলিগেন্ট কোয়ালিটিফুল এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম পারফেক্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। পর্যাপ্ত পরিমাণ এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে খুবই খুবই ডিমান্ড লিস্টেড প্রোডাক্ট। দেখেন সমস্ত জামায় কাজ করা আছে। কেউ এখন কোথাও ঘুরতে গেলে, বেড়াতে গেলে, কারো বাসায় যদি যায়, একটু মনে করেন যে হাই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করে, ঠিক আছে, একটু কাজ করা প্রোডাক্ট খোঁজে, একটু কাজ করা প্রোডাক্ট না পরে গেলে কেমন যেন আনইজি আনইজি লাগে। আমরা যদি প্রিন্টের যে প্রোডাক্ট আছে, প্রিন্টের প্রোডাক্টের দামে আপনাদেরকে কাজ করা প্রোডাক্ট দেই, তাহলে কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা নাই তো? প্রিন্টের প্রোডাক্টের দামে যদি আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা, বোরিং কাজ করা, তারপরে কাটওয়ার্কের কাজ করা, ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা ফ্যাশনেবল ড্রেস দেয়, কোনো অসুবিধা নাই তো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? আপনি 1200-1300 টাকা অনায়াসে বিক্রি করে ফেলতে পারবেন। 2200-2300 টাকার প্রোডাক্ট অর্ধেক দামে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মন মতো পছন্দ মতো বাছাই করে করে ইচ্ছে মতো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? অথেন্টিক প্যাটার্নের এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার কথা হচ্ছে আমি কোয়ালিটি ভালো দিব, পাবলিক আমাকে এমনিতেই দাম দিবে, ঠিক আছে? আমার প্রোডাক্ট ঠিক থাকলে আপনি অবশ্যই টাকা বাড়ায় কিনবেন, টাকা বাড়ায় বিক্রি করবেন। আর আলহামদুলিল্লাহ আমরা সবসময় কম দামের মধ্যে অনেক বেশি মানসম্মত প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে ম্যাগনিফিসেন্ট। দেখেন এত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার ভাইরাল ভাইরাল সব কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অল ওভার কাজ করা আছে, সমস্ত জামার সামনের পাটে কাজ করা, পিছন পাটে কাজ করা, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী ট্রেন্ডি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী আধুনিক রুচিশীল মানসম্মত প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ প্যাটার্নের, ইউনিক প্যাটার্নের, আধুনিক রুচিশীল মানসম্মত কোয়ালিটি সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক চিপ রেটের মধ্যে, অনেক রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আপনারা যারা হোলসেলার আছেন, আমার সাথে কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া ইনবক্সে। দেখেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সর্ব জায়গায় কিন্তু আমরা অ্যাক্টিভ আছি, আপনি যোগাযোগ করলে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আমরা সরাসরি কারখানা থেকে ফ্যাক্টরি প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনাদের জন্য করে দিতে। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ব্যতিক্রম কিছু, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে বেস্ট কিছু। অর্থাৎ এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে চাইলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশনের অবস্থান কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশনের অবস্থান হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায়। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন সব আপনার পছন্দের সব কালেকশন। ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার প্রোডাক্ট, ভাই আমরা কিন্তু বলি না এই 300 200 যা নেবেন সব দিয়ে দেবো একবারে ফালায় ফালায় উড়াই দুড়ায়। ভাই কিছু কিছু পাবলিক আছে ভিউ বাড়ানোর জন্য উল্টাপাল্টা কন্টেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে? উল্টাপাল্টা কন্টেন্ট ক্রিয়েট করে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা ভিউ বাড়ানোর জন্য, শুধুমাত্র পাবলিকের রিয়েকশন দেখার জন্য তারা কি করে, উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করে ভাই, ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর হতে সাবধান থাকবেন। আর হচ্ছে আপনি অবশ্যই প্রোডাক্ট কেনার আগে চিন্তা করবেন যে একটা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে, একটা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনতে, আপনি যত পিসই কিনেন না কেন, যদি সরাসরি 100 কালেকশন আপনি কিনতে পারেন ইনশাল্লাহ আপনার ব্যবসার বরকত আরো বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার বরকত আরো বাড়াই দিবে। কেননা আপনি যদি আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নেন, আপনি 20 টাকা সর্বনিম্ন 20 থেকে 50 থেকে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। যদি 100 থেকে আপনি 200, 300, 400 এরকম এক্সচেঞ্জ হয়, শুধু হাত বদল হয়, তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের পর্তা অনেক বেশি পড়বে। আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, কম পর্তার মধ্যে ভালো কোয়ালিটি সঠিক জিনিসটা নিতে পারতেছেন, ঠিক আছে। আর যদি আপনি হচ্ছে গিয়া হ্যাঁ হাত বদল হওয়ার পরে কিনেন, তাহলে আপনার বেনিফিট কমে যাবে, আপনার প্রফিট কমে যাবে, আপনার খরচ বেড়ে যাবে, আপনার প্রফিট কমে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে রেখেছি। যার যেটা ভালো লাগবে, যত পিস লাগবে নিতে পারবেন, ঠিক আছে। আমার শোরুম, আমার পেজ, আমার চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, আজকে আপনার যদি কাজে নাও লাগে, অন্তত একদিন, যে কোনো একদিন কাজে লাগতে পারে, সেই হিসেবে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভাই বলা যায় না মানুষ কখন কোন পেশায় নির্বাচিত হয়, সেটা একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানেন। সর্বপেশাই হচ্ছে উত্তম পেশা, এবং আল্লাহ তাআলা একটা আমাদের আল্লাহ তাআলা বলেছেন যে ব্যবসা সবচেয়ে বেশি রিজিক আল্লাহ তাআলা রাখছেন ব্যবসার মধ্যে, ঠিক আছে। ব্যবসার মধ্যে হ্যাঁ অনেক বেশি রিজিক রাখছেন আল্লাহ তাআলা, অনেক বেশি রিজিক রাখছেন ব্যবসার মধ্যে, বরকত রাখছেন। তো আলহামদুলিল্লাহ। আর ব্যবসায়ীদেরকে বলছেন যে সৎ আমানতদার যে ব্যবসায়ী আছে তারা হচ্ছে নবীদের ওয়ারিশ, ঠিক আছে। কতটা মর্যাদাবান করে দিয়েছেন ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা। তবে সেই সমস্ত সিটার বাটপারদেরকে না, যারা হচ্ছে ন্যায় নিষ্ঠা নীতির সাথে ব্যবসা করবে তাদেরকে হ্যাঁ তাদের মর্যাদাকে অনেক বেশি বৃদ্ধি করে দিয়েছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যবসা করতেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের সাধ্যের মধ্যে আমরা প্রচেষ্টা করি সব সময় বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য দিতে। আমাদের যে কালেকশনগুলো আছে দেখেন, সমস্ত জামার মধ্যে কাজ আছে, অল ওভার কাজ, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এই ধরনের প্রোডাক্ট আমরা যে প্রাইসটা আপনাদের জন্য ডিক্লেয়ার করতেছি, হ্যাঁ আপনি 1200 টাকাও যদি এটা বিক্রি করে ফেলেন, আপনার মনে করেন যে অনেক টাকা প্রফিট থাকবে ইনশাল্লাহ, মোটামুটি অনেক ভালো একটা প্রফিট থাকবে, ঠিক আছে। অল্প বাজেটের মধ্যে অধিক মানসম্মত কালেকশন দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন আলহামদুলিল্লাহ। এই চ্যানেলে সবসময় হ্যাঁ জনকল্যাণে, মানব কল্যাণে, হ্যাঁ সেবায় থাকে সবসময় ইনশাআল্লাহ, সকলের সেবায় আমরা নির্বাচিত থাকি। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটিগুলো কেউ দিতে পারবে না। আমরা যেই পর্তায় প্রোডাক্ট করি এবং যেই পর্তায় প্রোডাক্ট বেচি, এই পর্তায় কেউ প্রোডাক্ট করতেও পারবে না, কেউ বেচতেও পারবে না, ঠিক আছে? আর আমরা সবসময় চেষ্টা করি একটু এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি, বহিরা দেশের যে কালেকশনগুলো আছে, ইন্ডিয়ান পাকিস্তানি যে ড্রেস আছে, সেই সেম ড্রেস আমরা বাংলাদেশের মধ্যে নিজস্ব উন্নত মানের কোয়ালিটি দ্বারা আপনাদের জন্য করার চেষ্টা করি, ঠিক আছে? আমাদের যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আপনি অন্য কোথাও পাবেন না এবং এই দামেও পাবেন না, কেউ দিতেও পারবে না। যদিও বা কেউ বানানোর চেষ্টা করে এই দামে বানাতে পারবে না, কেননা সুতা থেকে শুরু করে রং, colour, quality, finishing, dyeing, jigger, mercerise, coating, হ্যাঁ, ওয়াশ, ক্যালেন্ডার সব কিছু আমরা নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। যার দরুন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টের পর্তা করে ইনশাল্লাহ বাজারে আমরা ইনশাল্লাহ আপলোড করে দিতে পারি। আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হয়, যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন, আসেন, হ্যাঁ।
এটা লাগিয়ে দেবে।
আর যদি সম্ভব হয় যে আমার শোরুমে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে নেবেন, তাহলে কুরিয়ারও নিতে পারেন, ঠিক আছে? আপনার জন্য কিন্তু 550 টাকার কিছু চিকেন কারি বাটিক আছে, হ্যাঁ, 550 টাকার কিছু চিকেন কারি বাটিক আছে এই সাইডে দেখেন।
সব
আর এক ওই দেখেন, এটার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট একটা দোপাট্টা থাকবে, হ্যাঁ, এটার দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট করা,
কন্ট্রাস্ট।
এটার দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট করা দোপাট্টা। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনাদের জন্য চিকেন কারি কিছু বাটিকের কালেকশন আমরা দেখাই দিব ইনশাল্লাহ। দেখেন, ঠিক আছে, চিকেন কারি বাটিকের প্রচুর কালেকশন আছে, তো আমরা অল্প স্বল্প কিছু দেখাই দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
এ মাইদুল ছেড়া,
এটা সরাও, এটা পরে দাও, এটা আগে দাও।
মাইদুল ছেড়া।
দেখেন সমস্ত জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ, জামাটা থাকবে ফ্রি সাইজ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাই সেটে গেল, এত চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন অসাধারণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ও
সমস্ত জামায় চিকেন কারি কাজ করা আছে, হ্যাঁ সমস্ত জামার মধ্যে চিকেন কারি কাজ করা আছে। খুবই এক্সিলেন্ট কোয়ালিটি এই কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখেন এতক্ষণ কিন্তু দাম বলি নাই, এটার দাম কিন্তু বলে দিচ্ছি। দাদা কলকাতাতে ডেলিভারি হবে? ওয়াও, না দাদা কলকাতায় নিতে পারবেন না, আপনি চাইলে বাংলাদেশে এসে আমার শোরুম থেকে নিতে পারবেন। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আমার প্রোডাক্ট কিন্তু লন্ডনে যায়, আমেরিকাতে যায়, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কাতে গেছে, ইউরোপে গেছে, তারপর আপনার সাউথ আফ্রিকা গেছে, সৌদি আরব গেছে, হ্যাঁ বাংলাদেশের বহুত প্রান্তে গেছে আমাদের প্রোডাক্ট।
এই দিন একটা দিচ্ছে, এই দিন সৌদি আরব গেছে।
আবার লো, বিশ্বের বহু প্রান্তে কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি ছড়াই ছিটে আছে। দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশের মাটিতেও কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটির চর্চা চলছে, সুনামের চর্চা চলছে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 550 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক, প্রত্যেকটা বাটিকের কালার থাকবে পাঁচটা পাঁচটা কালার, 5 colour 5 piece, set by set আকার নিতে হবে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আমাদের শোরুমে 100 প্লাস আইটেম আছে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্ব, বেড়া তোর ফোন বেশি, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো। দেখেন হাজার হাজার কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমার এখানে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটির গ্যারান্টি আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টের সাথে। হ্যাঁ, নিশ্চিন্তে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, যুগ উপযোগী কালেকশন, এ যুগের সাথে প্রচলিত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে কিন্তু মাত্র 550 টাকায়। দেখেন জামায় কাজ করা আছে, ওড়নাতে খুব সুন্দর দুইটা করে মাল্টি কালার করা আছে। দেখেন ব্লু কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন করা আছে দোপাট্টার মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কালারগুলো দেখেন পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার আছে, 5 কালার 5 পিস সেট আকার নিতে হবে। বাগিনাটি দিও না যেহেতু নাইগা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো সব কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। আমার আজকের ভিডিওতে আমি যা কিছু দেখাইছি সব থাকবে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন অসাধারণ একটা কোয়ালিটি, দেখেন অসাধারণ একটা কোয়ালিটি আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কি কয়।
মাইটা ফোন দিয়ে না বোতল দিছে আমার বোনের শ্বশুর বাড়িতে।
ওয়াও, সেই একটা কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেকশন থেকে ইনশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 550। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে যাচ্ছেন সপ্তাহে 7 দিন আমার শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমার শোরুমে, এসে আপনার মতো করে বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামান।